আজকে সারটা ভেঙে আমাদের টাকা বার করা হয়েছে।
দেখ তুই ফোনের দেখ মেরা
চলো দেখি এখানে পয়সা বার করা হয়েছে, সব পয়সা 5 টাকা, 10 টাকা, 2 টাকা, 1 টাকা,
আরে
বিল্ডিং 2 টাকা পড়ে গেছে।
কত জমেছে দেখা যাক। এই যে
আমি বিল্ডিং বানাই, বড় 5 টাকা।
ও বিল্ডিং ভাঙিয়েছি সব, তুই সর, দেখা তুলতে দে।
এই দেখো বিল্ডিং,
মিমি সর, মিমি সর, মিমি সর।
এই দেখো আমি বড় বিল্ডিং বানাইছি।
বড় বিল্ডিং বানিয়েছিস।
আমিও বানিয়ে নিল তো দাদা, আমিও বানাইছি।
এখানে কত হতে পারে? এই যে আরো কত পয়সা। এখন বলে রেজগির অভাব, দেখো আমাদের বাড়িতে কত রেজগি, তাই তো গুড্ডু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রাস্তাঘাটে বলে রেজগি পাওয়া যায় না, আর দেখ রেজগি রেজগি বল আমাদের।
ঝড় ঝড়। হ্যাঁ,
হ্যাঁ,
টাকা রাখা ভালো না, অর্ধেক লক্ষ্মীর ভান্ডারে টাকা রাখা, অর্ধেক লক্ষ্মীর ভান্ডারে টাকা রাখা ভালো।
কি হয়েছে? কি লক্ষ্মীর ভান্ডার মানে এই যে এটা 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 লক্ষ্মীর ভান্ডার।
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার, ব্যাংকে অনেক টাকা লাগে।
আমি তো বলে বলে এনেছি এই ঘরটা। এখন এটাকে দেখা, এটাকে ঘরে শো করে রেখে দেবো এই শার্টটাকে।
সকালে যদি ফাটাইতো না তাহলে ভালো।
আমার ওই রাধা, আমার কৃষ্ণ আছে না, কৃষ্ণর পাশে, গোপালের পাশে রেখে দেবো।
হ্যাঁ,
ও সব 10 টাকা,
এই যে, এই যে 10 টাকা 5 টাকা।
সব 10 টাকা। দেখি তোরটা কই কই কই, এখানে ক টাকা?
এ তুই দুই, ও যে তুই একটা ইসে কালারের 5 টাকা নিয়ে নিস।
এখানে ক টাকা গুনেছিস? গুনেছিস এখানে ক টাকা?
এই দাঁড়া, এটা আমি রেখেছি, এটা
এই
হ্যাঁ,
তুই রেখেছিস তো?
গুনেছিস এখানে ক টাকা গুনেছিস?
কি? 1 2 3 4 5 6
গুনতে পারছে না, গুনতে গুনতে হাঁপিয়ে যাচ্ছে।
7 5 7 10 10 20 10 10 20।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সব একসঙ্গে রাখতে ব্যাং আমার অসুবিধা হচ্ছে।
ওইটা কে গো ছোটন, তুই এরকম করিস তো আমার বাবা সত্যি কিন্তু খুব ঘৃণা করে, কীরকম করে।
গুনতে পারছি না কয়টা।
গুড্ডু কিছু বলবা? তোমার এত টাকা দেখে তোমার কি মনে হচ্ছে যে চুরি করবো, নিয়ে পালাবো, এরকম কিছু মনে হচ্ছে কি?
কিছু না, আমি ভাবছি যেহেতু বড় লোক হয়ে গেছে, আমিও ভাবছি যেহেতু বড় লোক হয়ে গেছে, যেহেতু একটা ফোন নাই, যেহেতু একটা ফোন কিনতে পারে।
বড় লোক হয়ে গেছে? হ্যাঁ, না যেটু ফোন দরকার নেই। দেখো,
ফোন যদি কিনতে, বড় বড় ফোন যদি কিনতো তাহলে ভিডিও করতে পারতো, তাহলে এইটুকু দেখতে পারতো।
হ্যাঁ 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 ঠিক আছে, দাঁড়া
আর আর তোমার ফোনও লাগতো না। এই যে 10 টাকাগুলো রাখ। দেখ আমি বড় বিল্ডিং বানাই।
দাঁড়া, তোরা গুনে মনে কিচ্ছু হচ্ছিস না, আমার করতে দে তো। এই সব 10 টাকা এখানে।
চলো এখানে কত টাকা হতে পারে চলো পরে দেখাচ্ছি।
এই যে 5 টাকা,
এই বল এখানে কত টাকা আছে?
5 500,
হ্যাঁ 500। দেখ পাল্লা নিয়ে এসে, পাল্লা নিয়ে এসে ওজন কর, পাল্লা নিয়ে এসে ওজন কর।
ভারী 500 হাজার।
এটা কত গ্রাম ওজন?